আজকে বৃহস্পতিবারে আবার ভাঙন দেখা দিল মুলিরাম টোলায়। মুলিরাম টোলাতে বারবার ভাঙন হচ্ছে, কি ব্যাপার আমরা বুঝে পারছি না, শেষ হয়ে যাচ্ছে মুলিরাম টোলা। শুরু করে, আরে বাবা রে বা, কত বড় চাপ রে, আরে বাবা রে, জলের দেখো ভয়ানক, আরে বাবা রে জলের রূপ রে, আজকে কি অবস্থা, খুবই খারাপ অবস্থা আজকে। আজকে 31/7/2025 দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আবার মুলিরাম টোলায় ভাঙন শুরু। দেখো এখানে মানুষজন দাঁড়িয়েছিল, আর এখানে আবার জায়গাটি আস্তে আস্তে বসে যাচ্ছে। এখানে এই দাদাটা দাঁড়িয়েছিল, এই দাদাটা এখানে দাঁড়িয়েছিল, আর দেখো একদম আস্তে আস্তে বসে যাচ্ছে। দেখো তো নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল, আর আমি এখন আছি মুলিরাম টোলার। আমার পিছনে দেখতে পাচ্ছ ওটা গ্রামটা। আর এখন দেখো সন্ধ্যাবেলা, আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভাঙন হচ্ছে এখানে। আর আজকেও এখানে ভয়ানক ভাঙন হলো, আর ভাঙনটা আমি তোমাদের পিছনের ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো দেখো দেখো, আস্তে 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 মাটিগুলো মানে এই জায়গাটি ওই দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে।
মানে একদম পুরা মেডিসিন
দেখো জায়গাটি বেশি ফেটে গেল, প্রথমে হালকা ফেটেছিল, আর এখন কিন্তু বেশি ফেটে গেল।
দেখ এটি গোটে লেলে কিন্তু একদম পুরোটাই লেলে।
দেখো ওই কোনাটা থেকে আর ওই সামনে ডাঁটাগুলো পড়ে আছে ওই কোনা পর্যন্ত। দেখো দেখো আস্তে আস্তে বসে, তলের মাটি সম্পূর্ণ খালি হয়ে গেছে, খালি ওপরে আছে। আর এই ঘাসগুলো লেগে আছে, এই ঘাসগুলো লেগে আছে, তার জন্য কিন্তু একটা আওয়াজ আসছে। দেখো
দেখো ধীরে ধীরে কত বড় চাপটা বসে গেল।
দেখো দেখো, শুধু আস্তে আস্তে বসে যাচ্ছে, আস্তে আস্তে বসে যাচ্ছে।
আবার এখানে যার মন যাচ্ছে খাড়া হয়ে তো পারি।
দেখো দেখো
কি অবস্থা ভাই।
দেখো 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 দেখো, আবার আবার কি হলো, একদম ওই মানুষগুলো দাঁড়িয়ে আছে ওখান থেকে নিয়ে এই দেখো কতটি জায়গা নিয়ে বসছে। দেখো দেখো কতটি জায়গা নিয়ে বসছে একদম আমাদের চোখের সামনে সব। ওখানে দেখো, এখান থেকে এই কোণা থেকে শুরু করে আর একদম দেখো এই সামনে দেখো, এদিকে দেখো, আবার ওইদিকে দেখো, আর ওই কোণাটা দেখো, ওই ওখান পর্যন্ত, ওখান পর্যন্ত কিন্তু একদম একবারে কিন্তু এতটি জায়গা নিয়ে বসে যাচ্ছে নদীতে, একদম ভাবুক একদম। এই সামনে নাচটা থেকে শুরু করে দেখো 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 ওই, ও খুবই দুঃখের কথা, দেখতে পাচ্ছ একদম কতটি জমি নিয়ে বসছে একসাথে। না খুবই দুঃখের কথা, আর কি বলবো তোমাদের।
আর ওই দিকেও ভাঙন হচ্ছে, দেখো ওখানে বুলবুলাতে কিন্তু বেশি পরিমাণে ভাঙনটা হচ্ছে, নিচের মাটিগুলো সব সরিয়ে দিচ্ছে।
যেহেতু আরাম আরে দেখ গোটটাই নিলে দেখ, একদম পুরোটাই নিলে দেখ।
হ্যাঁ দেখ দেখো এই জায়গাগুলোতে আমরা দাঁড়িয়েছিলাম।
একটু আগে আমি ওইদিকে দাঁড়িয়েছিলাম, ওইখানে।
শর্ট করে ভিডিও করবো আমি এটা।
দেখো
হ্যাঁ, একটু আগে ওইখানে দাঁড়িয়েছিলাম।
একবার আর দাঁড়া ওখানে।
দেখো ফেটে গেছে।
এক বছর আগে আমি ওইখানে ছিলাম।
আস্তে আস্তে ফাটছে, অলরেডি পড়ে গেল।
কি ওখানে
মোটামুটি পুরোটাই কাটছে।
কত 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 বুলবুলা উঠছে, কত স্পিডে। এখানে এখন তার মানে আবার এই মাটিরই পড়বে, এটাই ভিতরে কিন্তু আস্তে আস্তে মাটি সরিয়ে যাচ্ছে, মাটি সরিয়ে দিচ্ছে। এই বুলবুলাটাই কিন্তু আস্তে আস্তে তলের মাটিটা সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ দাদু সরে আগে বেটি।
হ্যাঁ দেখতে পাচ্ছ।
এতে দেখ,
কত বড়
পিছা হট, এই পিছা হট, এই পিছা হট, তুই পিছা হট।
হবে হবে হ্যাঁ দেখে শুনে বাচ্চাদের নাম ফের।
একটু পিছনে সরে যান, আপনার মোবাইলটা চলে যেতে পারে।
এই যে, এই যে, এই যে, এই যে।
2 ঘন্টা
ওয়াটার প্রুফ 2 ঘন্টা মোটে, কিন্তু ওই যে ওয়াটার প্রুফ নেই।
তার মধ্যে ডুবি মাঙাতে হবে মোবাইলটা উঠানোর জন্য। 2 ঘন্টা ডুবি আসবে না।
আর ওখানে মানুষজন দাঁড়িয়ে আছে, ওই জায়গাটাতেও কিন্তু ভাঙন হচ্ছে এখন। মানে চারোদিকে আজকে নদী ভাঙছে, কি ব্যাপার মানে বুঝতে পারছি না আর কি। আবার নদীতে বুলবুলা উঠতে শুরু করে দিয়েছে, আর বুলবুলা উঠলেই কিন্তু ভাঙনটা হবে, যার জন্য কিন্তু দেখো কিছুক্ষণের মধ্যে মধ্যে এই জায়গাটি কিন্তু তলিয়ে গেল।
1 লাখের যাবে 4 লাখ দিবি। বড় জমিটার দাম বাড়লো, তোরাও বাঁচলি।
হেলিকপ্টার লেগে দিবে।
এখানে বড় বড় বিল্ডিং হবে।
আর সামনে জায়গাটা দেখতে ওটি এখন ফেটে আছে, ওটিও পড়ে যাবে কিছুক্ষণের মধ্যে মধ্যে।
এইটি পড়লো ফেটে যায় এখানে ফাঁসে। এই
দাদু এখানে তোরই বাড়ি দিকে টান মারছে কিন্তু তুই ভেবে
এখানেও ফেটে গেছে, ঘাসের জন্য হয়তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, কিন্তু এই জায়গাটিও ফেটে গেছে। জলের কি অবস্থা, কালকে এই জায়গাটি কেটেছিল, আর একদম এই জায়গাটার পাশেই আবার আজকে এখন ভাঙন হচ্ছে।
লাইভ কর তোর ইটা কই, মাইক্রোফোনটা কই।
বসে হলো
একটু হলেই ভাই ভাইরাল হয়ে যাবে।
দেখ
দেখো
সরে যায় ভাই, নদী আছিস, পড়ে গেলে উঠতে পারবি না।
চলে যাচ্ছে, দেখো দেখো ওই এখান পর্যন্ত সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর দেখা ছাড়া আর কিছু নাই, কিছু করার নাই, কোনোভাবেই থামা যাচ্ছে না নদী ভাঙন।
পিছনে নিচে জোয়ার আছে, বাঁশের জোয়ার, ওই জোয়ারটা কাটছে।
এত আওয়াজ
সম্পূর্ণ নিচের মাটিটা খালি করে দিয়েছে, আর উপরেরটা নিচে নিচে বসে যাচ্ছে।
তুই কোন নামে যাবো দিন ভাই
এই আস্তে কম কাট দেখিস, তোদের যাওয়ার জন্য না হলে বসে থাকে গঙ্গা মাতা।
কে তাতে আপত্তি নেই
এটা বরাবর হয়নি, এটা বরাবর যতক্ষণ পড়বে না ততক্ষণ ছাড়বে না।
আর কম কাটবে সিস্টেমটা বুঝায়।
আমাদের লেগে যদি অনেকটাই
বস্তা মানে কি মাটিটা
জলটা আসছে না।
অবস্থা। তো আজকেও আমাদের চোখের সামনে অনেকটি জায়গায় কিন্তু নদীতে বসে গেল। তো কিছু করার নাই বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু ভাঙন হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখা হবে অন্য ভিডিও।